আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করতে চলেছি অনার্স ফোর্থ ইয়ারের একটি অসাধারণ কবিতা The Lake Isle of Innisfree. এটা লিখেছেন কে? William Butler Yeats. চলুন এই কবিতা সম্পর্কে আমরা জেনে নিই। এই কবিতাটির রচয়িতাকে? William Butler Yeats. এটা লেখা হয়েছিল কত সালে দেখেন? 1888 সালে, লন্ডনে থাকাকালীন। অর্থাৎ উইলিয়াম বাটলার ইয়েটস লন্ডনে থাকাকালীন এই কবিতাটি লিখেছিলেন। স্থানটা কোথায় দেখেন? ইনিসফ্রি হলো আয়ারল্যান্ডের লাকগিল হ্রদের একটি ছোট দ্বীপ। তাহলে যে ইনিসফ্রি কি? আয়ারল্যান্ডের লাকগিল হ্রদের একটি ছোট্ট দ্বীপ। এই কবিতাটা কেমন ধরনের কবিতা? লিরিক কবিতা, ব্যক্তিগত অনুভূতি এবং প্রকৃতির সৌন্দর্য। তাহলে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে The Lake Isle of Innisfree কেমন ধরনের কবিতা, কি বলবেন? ব্যক্তিগত অনুভূতি এবং প্রকৃতির সৌন্দর্য। এখানে কবি শহরের যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে প্রকৃতির শান্তি ও সরল জীবনের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। অর্থাৎ এই কবিতার মাধ্যমে এই যে কবি উইলিয়াম বাটলার ইয়েটস, আমাদের মনে করেন যে চারিদিকে যান্ত্রিক শহর না, চারিদিকে কোলাহলপূর্ণ, কোনো নীরবতা নাই। বাট যদি একটা সুন্দরবনে যান বা একটা নিরিবিলি পরিবেশে যান, সেখানে কি আপনার এই যে শহরের মতো এমন কোলাহলপূর্ণ পরিবেশ থাকবে? থাকবে না। তার জন্য এখানে কবি বুঝিয়েছেন যে কবি শহরের যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে প্রকৃতির শান্তি ও সরল জীবনের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। স্ট্যানজা ওয়ানে কি বলছে দেখেন, I will arise and go now and go to Innisfree. আমি এখনই উঠে দাঁড়াবো আর চলে যাব ইনিসফ্রিতে। তাহলে কি বলছে যে I will arise and go now and go to Innisfree. আমি এখনই উঠে দাঁড়াবো এবং চলে যাব ইনিসফ্রিতে। দ্বিতীয় লাইনে and a small cabin build there of clay and wattles made. ওখানে আমি একটি ছোট্ট কুটির বানাবো যা হবে মাটি আর ডালের তৈরি। এই লাইনে কি বলছে যে কবি ওখানে গিয়ে অর্থাৎ ইনিসফ্রিতে গিয়ে মাটি এবং ক্লে অর্থাৎ ডাল দিয়ে কি তৈরি করবে? ঘর তৈরি করবে বা একটা কুটির তৈরি করবে। Nine bean rows will I have there a hive for the honey bee. আমি সেখানে 9 সারি সিম গাছ লাগাবো আর মধুমক্ষীর জন্য একটি চাক রাখবো। মানে যে মধুমাক্ষী মানে মৌমাছি বলি না আমরা, সেই মধুর চাক বা মৌমাছির একটা চাক রাখবে, হ্যাঁ। আর 9 সারি সিম গাছ লাগাবে। যে 9 bean rows will I have there a hive for the honey bee.
And live alone in the bee loud glade, আর মৌমাছির গুঞ্জনে ভরা জঙ্গলে আমি একা বসবাস করব। অর্থাৎ ওই জঙ্গলে অর্থাৎ ইনিসফ্রিতে আর কেউই থাকবে না, শুধুমাত্র এই উইলিয়াম বাটলার ইয়েটস অর্থাৎ কবি শুধু একাই থাকবে। তো ব্যাখ্যা কি? এখানে কবি প্রকৃতির কোলে সরল কৃষি জীবন গড়তে চান, মানে প্রকৃতির মাঝে কবি কি করতে চান? একটা সরল কৃষি জীবন। কেবিন কি? সাদামাটা জীবন। ওই যে মাটি দিয়ে একটা ঘর তৈরি করবে, এটা হলো সাদামাটা জীবনের একটা মনে করুন প্রতিচ্ছবি। আর বিন আর রোজ পরিশ্রম এবং স্বনির্ভরতা। মনে করেন সিমের বীজ যে, মনে করেন সিমের যে আপনার নয়সারি সিম গাছ যে লাগাবে, এই সিম গাছ যে লাগানোর জন্য তার কষ্ট করা লাগবে না, পরিশ্রম করা লাগবে না? অবশ্যই কিন্তু কষ্ট এবং পরিশ্রম উভয়ই তাকে করতে হবে। তার জন্য এই যে বিন এবং রোজ, এই যে এগুলো হচ্ছে মানে নয়সারি সিমের যে বান বলেন বা সিমের যে গাছ বলেন, এটা কিসের প্রতীক? পরিশ্রম এবং স্বনির্ভরতার প্রতীক। বি লাউড গ্লেড, প্রকৃতির সুর। মনে করেন চারিদিকে গান বাজনা সব কিছু আছে, কিন্তু এই যে মৌমাছির যে মনে করেন ডাক, এটা কি প্রকৃতির একটা সরলতা না বা প্রকৃতির ডাক না? তার জন্য বলতেছে বি এবং লাউড গ্লেড, এটা হলো প্রকৃতির সুর। দ্বিতীয় স্ট্যান্জায় দেখেন শান্তির আসল রূপ। দ্বিতীয় স্ট্যান্জায় কি বলতেছে? শান্তির আসল রূপ। খেয়াল করেন, And I shall have some peace there, for peace comes dropping slow. আমি সেখানে শান্তি পাবো, কারণ শান্তি ধীরে ধীরে নেমে আসে। ওখানে মানে লেক অফ ইনিসফ্রিতে অর্থাৎ ইনিসফ্রিতে কবি শান্তি পাবে আর সেই শান্তি ধীরে ধীরে নেমে আসবে। Dropping from the veils of the morning to where the cricket sings, যেখানে সকালের কুয়াশার আবরণ থেকে নামে আর ঝিঝি পোকার ডাক শোনা যায়। There midnight's all a glimmer and noon a purple glow, সেখানে মধ্যরাত হবে জোনাকির আলোয় ঝলমলে আর দুপুর হবে বেগুনি আভায় ভরা। এখানে কি বলছে এই লাইন দ্বারা? যে মধ্যরাত হবে জোনাকির আলোয় ঝলমলে আর দুপুর হবে বেগুনি আভায় ভরা। And evening full of the linnet's wings, সন্ধ্যা হবে লিনেট পাখির ডানার ঝাপটায় পূর্ণ। এই লাইনের ব্যাখ্যা কি? এখানে কবি প্রকৃতির শান্তি, সৌন্দর্য আর রহস্যময়তার চিত্র দিয়েছেন। অর্থাৎ দ্বিতীয় স্ট্যান্জায় কবি প্রকৃতির শান্তি, সৌন্দর্য আর রহস্যময়তার চিত্র দিয়েছেন। মর্নিং ভেইল, এটা কিসের প্রতীক? প্রশান্ত সূচনা। মর্নিং ভেইলটা কি? প্রশান্ত সূচনা। মিডনাইট গ্লিমার, এটা কিসের প্রতীক? রাতের রহস্যময় আলো। তাহলে মিডনাইট গ্লিমার এটা কিসের প্রতীক হবে? রাতের রহস্যময় আলো। নুন পার্পল গ্লো, এটা কিসের প্রতীক? গভীর প্রকৃতির রং, গভীর প্রকৃতির রং।
ইভিনিং উইথ লিনেট, এটা কিসের প্রতীক? মুক্তির গান। ইভিনিং উইথ লিনেট, এটা কিসের প্রতীক? মুক্তির গান। আচ্ছা, তৃতীয় নম্বর স্ট্যানজায় কি বলছে? থার্ড স্ট্যানজা, শহর থেকেও প্রকৃতির টান। শহরে থেকেও কিসের টান? প্রকৃতির টান। অর্থাৎ কবি কোথায় আছে? শহরে আছে, কিন্তু তার টান কোথায় বলেন তো? প্রকৃতির মাঝে। I will arise and go now, for always night and day. আমি এখনই উঠে দাঁড়াবো, কারণ দিন ও রাত সর্বদা। I hear lake water lapping with low sounds by the shore. আমি কানে শুনি হ্রদের জলে তরঙ্গের মৃদু শব্দ। While I stand on the roadway or on the pavements grey. আমি যখন বা যখন আমি শহরের রাস্তায় বা ধূসর ফুটপাতে দাঁড়িয়ে থাকি। তাহলে কবি কখন শুনতেছে বলেন তো? এই যে হ্রদের এবং তরঙ্গের মৃদু শব্দ, যখন সে শহরের রাস্তায় বা ধূসর ফুটপাতে দাঁড়িয়ে থাকে। মানে কি? মানে সে শহরে থাকা অবস্থায়ও প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্য সে দেখতে পাচ্ছে বা অনুভব করতে পারছে। I hear it in the deep heart's core. তখনও আমার অন্তরের গভীরে সেই সুর বাজতে থাকে। কখন বাজতে থাকে বলেন তো? যখন কবি শহরে আসে এবং শহর থেকেও প্রকৃতির সে সুর কবি অনুভব করতে পারছে। ব্যাখ্যাটা কি এই স্ট্যাঞ্জার? শহুরে ধূসর জীবনের ভিতরে থেকেও কবির হৃদয় টানে ইনিসফ্রির দিকে। অর্থাৎ শহরে থেকে কবির হৃদয় কোন দিকে টানছে? ইনিসফ্রির দিকে। রোডওয়ে এবং প্যাভমেন্টস কিসের প্রতীক? কোলাহলপূর্ণ শহর। সো রোডওয়ে এবং প্যাভমেন্টস হলো কোলাহলপূর্ণ শহরের প্রতীক। লেক ওয়াটার সাউন্ড এটা কিসের প্রতীক? প্রকৃতির ডাক, প্রকৃতির ডাকের প্রতীক। ডিপ হার্টস কোর এটা কিসের প্রতীক? অন্তরের আসল আকাঙ্ক্ষা, অন্তরের আসল আকাঙ্ক্ষা। তাহলে ডিপ হার্টস কোর এটা কিসের প্রতীক? অন্তরের আসল আকাঙ্ক্ষার প্রতীক। আচ্ছা, সামগ্রিক বিশ্লেষণটা খেয়াল করি একটু। প্রকৃতির শান্তি, আসল প্রশান্তি কেবল প্রকৃতিতেই পাওয়া যায়। আপনি শহরে যতই থাকেন না কেন আপনার আসল শান্তি পাবেন প্রকৃতির মাঝে। তাহলে প্রকৃতির শান্তি কি? আসল শান্তি, আসল প্রশান্তি কেবল প্রকৃতির মাঝে পাওয়া যায়। সরল জীবন, কবি যান্ত্রিক শহর ছেড়ে সহজ গ্রামীণ জীবন চান। মানে কি, শহরে যারা থাকে তাদের জীবনটা যান্ত্রিক না, সকালে উঠো, উঠে ফ্রেশ হও, ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসের উদ্দেশ্যে রওনা দাও। আর যদি দেরি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই, অবশ্যই দ্রুত চলে যেতে হবে। তাহলে কি ওটা যান্ত্রিক কিনা? অবশ্যই যান্ত্রিক। তার জন্য কবি কি চাচ্ছে? শহরে যান্ত্রিক জীবন ছেড়ে গ্রামীণ একটা জীবন চাই বা গ্রামের একটা জীবন চাই। আধ্যাত্মিক তৃপ্তি, প্রকৃতির সৌন্দর্য ধীরে ধীরে মানুষের মনের গভীরে প্রশান্তি আনে। প্রকৃতির মাঝে যখন একটা মানুষ থাকে তখন কিন্তু ধীরে ধীরে তার মধ্যে প্রশান্তি চলে আসে। তার জন্য বলতেছে আধ্যাত্মিক তৃপ্তি। শহুরে ক্লান্তি বনাম প্রাকৃতিক জীবন। ধূসর শহর মানে যান্ত্রিকতা, আর ইনিসফ্রি মানে প্রশান্তির প্রতীক। তাহলে ধূসর শহর কিসের প্রতীক? যান্ত্রিকতা, আর ইনিসফ্রি প্রশান্তির প্রতীক। মূল থিম কি? মূল থিম হলো প্রকৃতির টান, আধ্যাত্মিক শান্তি, সরল ও স্বনির্ভর জীবন, শহুরে জীবনের ক্লান্তি থেকে মুক্তি। সহজ কথায় বলতে গেলে the lake Isle of Innisfree হলো মানুষের অন্তরের চিরন্তন আকাঙ্ক্ষার প্রতীক। যতই শহরে শহরে থাকুক না কেন মানুষের হৃদয় প্রকৃতির শান্তির দিকেই টানবে। অর্থাৎ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষই আসবে না কেন, শহরে যারাই থাকবে তাদের মন কোথায় টানবে? প্রকৃতির মাঝে টানবে, অর্থাৎ গ্রাম্য পরিবেশে টানবে। তো আশা করি কবিতাটি বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্যই প্রশ্ন করবেন। আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য, আপনারা সহজভাবে বুঝতে পারেন তার জন্য বাংলায় ট্রান্সলেট করে দেওয়া, আপনাদের ইংলিশটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আশা করি বুঝতে পারছেন। Thanks for watching the video. Allah Hafiz.